দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে অভিযুক্ত সজল সরকারের জামিন নাকচ। বারাসাত আদালতে জামিনের আর্জি সজল সরকারের, খারিজ করে দিয়েছেন বিচারক। জেল হেফাজতে রয়েছেন কোচবিহারের বহিষ্কৃত তৃণমূল নেতা সজল সরকার।
এই পুরো পার্সপেক্টিভে রিসেন্টলি এই বিডিওর অ্যান্টিসিপেটরি বেল পাওয়ার পর আমরা যেটা দেখলাম যে ডিফেক্টো কমপ্লেনেন্টকে থ্রেট করা হলো যে কেস তুলে নেওয়ার জন্য। তো সেই টু that effect একটা জিডি করা হয়েছে, সেই জিডির কপি আমরা কোর্টে জমা দিয়েছি। প্লাস এই ব্লক সভাপতির আগেও একটা কেস ছিল, যে কেসের ডকুমেন্টটা আমরা জমা দিয়েছি। এগুলো সমস্ত কিছু দেখার পর কোর্ট ওনার বেলটা রিজেক্ট করেছে।
এবার বিজেপি নেতার জিপ ছিঁড়ে নেওয়ার হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা। বিতর্কে জড়িয়েছেন পাঁশকুড়া শহর তৃণমূলের যুব সহ সভাপতি মইদুল ইসলাম।
এখানে একটা কুখ্যাত দুষ্কৃতী আনিসুর রহমান যে জেল খেটে
মইদুল পাঁশকুড়া তৃণমূল নেতা আনিসুর রহমানের ভাইপো। শুক্রবার রাতে বিজেপি কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ।
কুরবান শাহকে হত্যা করে এসেছিল, এই গাড়িগুলো সেরকম ভেঙেছে, এই গাড়ি এইভাবে ভেঙেছে এবং মেরেছে কিভাবে।
এই ঘটনার জেরে আনিসুর রহমানকে আক্রমণ বিজেপি নেতা সিন্টু সেনাপতির। পাল্টা বিজেপি নেতার জিপ ছিঁড়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শাসক নেতা।
এই কুখ্যাত দুষ্কৃতীকে যদি পাঁশকুড়ায় এই ছেলেটাকে মেরেছে, এই আলী কোথায়?
এই কোথায় অভিজ্ঞতা?
অভি, এই যে এই ছেলেটাকে মেরেছে, দেখুন এই ছেলেটাকেও মেরেছে। এরা পারিবারিক অনুষ্ঠান থেকে ফিরে বাড়ি ফিরছিল, এইসব এরা ছিল সেখানে 6 নম্বর ওয়ার্ডে।
বিজেপি নেতার জিপ ছিঁড়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, কি নিয়ে গন্ডগোল যার জেরে এমন হুমকি দিলেন তৃণমূল নেতা?
দেখো কুসুমিতা, তোমাকে জানিয়ে রাখি যে ঘটনার সূত্রপাত কিন্তু গত শুক্রবার দিন। কেননা শুক্রবার দিন রাত্রিবেলা যেটা অভিযোগ, বিজেপির কয়েকজন ব্যক্তি, তারা কার্যকর্তা, স্থানীয় নেতাকর্মীরা, তারা কিন্তু একটি পারিবারিক অনুষ্ঠান বাড়ি সেরে তারা ফিরছিলেন। অভিযোগ সেই সময় বেশ কিছু দুষ্কৃতী তাদের উপরে চড়াও হয় এবং বিজেপি নেতা সিন্টু সেনাপতির যেটা অভিযোগ যে তারা তৃণমূল আশ্রিত এবং তা নির্দিষ্ট করে তিনি অভিযোগ করেন যে পাঁশকুড়ারই তৃণমূল নেতা আনিসুর রহমানের ঘনিষ্ঠ হিসাবেই তারা পরিচিত এবং তারাই কিন্তু তাদেরকে মারধর করে, যার ফলে তিনি এই আনিসুর রহমানকে তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে। এবং গতকাল দেখা যায় যে সেই ঘটনার প্রতিবাদে কিন্তু তৃণমূলের তরফ থেকে একটি প্রতিবাদ সভা সেখানে করা হয় এবং সেই প্রতিবাদ সভা থেকে কিন্তু এই আনিসুর রহমান তারই হচ্ছে একজন আত্মীয়, যিনি হচ্ছেন যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রয়েছে পাঁশকুড়া ব্লকের, তিনি কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দেন এবং হুঁশিয়ারি দিয়ে তাকে বলতে শোনা যায় যে তাকে হুঁশিয়ারি দিয়ে সেখানে বলতে শোনা যায় যে না শুধরে গেলে সিন্টু সেনাপতি তার কিন্তু জিভ ছেড়ে নেওয়া হবে। তো স্বাভাবিকভাবে এইরকম ভাবে হুমকিতে কিন্তু নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। যদি সিন্টু সেনাপতির বক্তব্য যে যে দলে তিনি প্রতিনিধিত্ব করেন তাদের এইরকম সংস্কৃতি, এমনটাই তিনি মন্তব্য করেছেন।
ধন্যবাদ। পূর্ব কলকাতায় জলাভূমি বুজিয়ে অবৈধ নির্মাণ নিয়ে কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই অবৈধ নির্মাণ ভাঙার জন্য দ্রুত পদক্ষেপ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে আদালত। কথা বলবো, সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক,
দেখো, প্রথমত কোথায় কোথায় অবৈধ নির্মাণ হয়েছে তার একটা তালিকা তৈরি করে দাগ নম্বর, প্লট নম্বর সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওয়েবসাইটে আপলোড করতে হবে। তার পাশাপাশি এই জমিগুলি যেন কোনো রেজিস্ট্রেশন না হয় তার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সিইএসসি ও বিদ্যুৎ পর্ষদকে বলা হয়েছে এই অবৈধ যে নির্মাণগুলো হয়েছে সেখানে যাতে কোনো রকম ভাবে বিদ্যুৎ সংযোগ না দেওয়া হয় এবং এগুলিকে ভাঙবার বিষয়ে দ্রুত পদক্ষেপ করতে হবে। এই মর্মেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। আগামী 23শে ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন রয়েছে, সেই সময় কিন্তু পরবর্তী পর্যায়ে নির্দেশ কলকাতা হাইকোর্ট দেবে। সুস্মিতা।
ধন্যবাদ।
ইন্ডিগো বিপর্যয় নিয়ে উত্তাল লোকসভা। অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর বক্তৃতা চলাকালীন হট্টগোল, লোকসভায় তুমুল হট্টগোল বিরোধীদের।
माननीय मंत्री महोदय ने अपना डिटेल स्टेटमेंट दिया है और सारे।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।